ভিডিও দেখতে দেখতে ধাঁধার উত্তরগুলি কমেন্ট বক্সে দিও। বজ্রপাত এবং হালকা ভূমিকম্পের সাথে শহরে একটি বিশাল ঝড় এসেছিল, যার কারণে শহরের সমস্ত ইলেকট্রিক বিভ্রান্তির সাথে সাথে অনেক রাস্তাঘাট, ঘরবাড়িও ধ্বংস হয়ে যায়, যার কারণে স্টিভ একটি বাড়িতে আটকে পড়েছিল। তিনি ঘর থেকে বেরোনোর জন্য ঘরের চারিপাশটা ঘুরতে লাগলো। তিনি ঘুরতে ঘুরতে শেষে চারটি দরজা দেখতে পেল। তিনি ভাবতে লাগলেন কোন দরজা দিয়ে বেরোনো যাবে, কিন্তু প্রথম দরজাটির পিছনে বিশাল পাথর জমা হয়েছিল। দ্বিতীয় দরজার পিছনে অনবরত দাউ দাউ করে আগুন জ্বলছিল। তৃতীয় দরজার পিছনে দুটি ঘূর্ণীয়মান বিশাল আকারের ব্লেড লাগানো ছিল, যেটাতে স্টিভকে ফালি ফালি করে কেটে ফেলতে পারে। এবং চতুর্থ দরজার পিছনে একটি বিশাল মহাসাগর ছিল। জিনিয়াসরা কি বলতে পারবে এই চারটি দরজার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য স্টিভের কোন দরজাটি বেছে নেওয়া উচিত? ভাবো ভাবো। দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। স্টিভের 3 নম্বর দরজাটি বেছে নেওয়া উচিত, কারণ পুরো শহরে ইলেকট্রিক বিচ্ছিন্ন রয়েছে। তাহলে ওই ব্লেডগুলি ঘোরা বন্ধ থাকবে আর খুব সহজেই ওই দরজা দিয়ে স্টিভ বেরিয়ে যেতে পারবে। চার বন্ধু মিলে ট্রেকিংয়ের জন্য একটি বাইরের জঙ্গলে গিয়েছিলেন। সেই সময় হঠাৎ তাদের খারাপ আক্রমণ করলো এবং তাদেরকে বন্ধক বানিয়ে নিয়ে গেল। তাদের চারজনের মধ্যে একজন টমের যখন চোখ খুলল, সে নিজেকে তার আক্রমণকারীর সামনে দেখতে পেল। আক্রমণকারী লোকটি টমকে বলল,
আমি আপনার তিন বন্ধুকে তিনটি ঘরে তালা বন্ধ করে রেখেছি, কিন্তু প্রথম ঘরের ভিতরে আপনার বন্ধুর সাথে একটি জম্বি রয়েছে, দ্বিতীয় ঘরের ভিতরে আপনার বন্ধুর সাথে একটি ক্ষুধার্ত সিংহ রয়েছে এবং তৃতীয় ঘরের ভিতরে আপনার বন্ধুর সাথে একটি টাইম বম ফিট করা রয়েছে, যেটি 1 মিনিটের মধ্যে বিস্ফোরণ হবে। আপনি আপনার তিন বন্ধুর মধ্যে একটি বন্ধুকে বাঁচাতে পারেন।
জিনিয়াসরা কি খুব ভালো করে ভেবে বলতে পারবে টম তার কোন বন্ধুকে বাঁচাতে পারবে? ভাবো ভাবো। জম্বি এবং সিংহ এতক্ষণে তার দুই বন্ধুকে মেরে ফেলেছে। তবে টম এখনো পর্যন্ত চেষ্টা করতে পারে তার 3 নম্বর বন্ধুটিকে বাঁচানোর জন্য, কারণ তার ঘরে যে টাইম বমটি লাগানো রয়েছে সেটি ব্লাস্ট হতে এখনও 1 মিনিট সময় রয়েছে। তাই সে আর দেরি না করে 3 নম্বর ঘরের বন্ধুটিকে বাঁচাতে ছুটবে।
একজন চোর কারাগার থেকে পালানোর পরিকল্পনা করে। তিনি তার সমস্ত প্রয়োজনীয় জিনিস, একটি হামবার্গার, জামা কাপড় এবং জুতা প্যাক করলেন। তিনি তার সমস্ত জিনিসগুলি একটি ব্যাগে ভরলেন এবং পালাতে লাগলেন। তিনি যেতে যেতে তিনটি দরজা দেখতে পেলেন। প্রথম দরজার পিছনে পুলিশ ছিল। যদি চোরটি ওই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করে অবশ্যই তাকে পুলিশ ধরে নেবে। দ্বিতীয় দরজার পিছনে একটি হ্যাংম্যান ছিল। চোর যদি ওই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করে হ্যাংম্যান তাকে কুপিয়ে মারবে। এবং তৃতীয় দরজার পিছনে একটি ক্ষুধার্ত কুকুর ছিল। যদি চোর ওই দরজা দিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে নিশ্চয়ই তাকে কামড়ে খাবে। জিনিয়াসরা কি বলতে পারবে চোরের এই কারাগার থেকে বেরোনোর জন্য কোন দরজাটি বেছে নেওয়া উচিত বা সেটি কিভাবে বেরোবে? ভাবো ভাবো। চোর যে সঙ্গে করে বার্গারটি এনেছিল ওই বার্গারটি কুকুরটিকে দেখিয়ে দরজা থেকে একটু দূরে রেখে দেবে, আর কুকুরটি ওই বার্গারটি খাবার লোভে দরজা থেকে বেরিয়ে আসবে। সেই ফাঁকে চোর ওই 3 নম্বর দরজা দিয়ে অনায়াসে বেরিয়ে যাবে। গোয়েন্দা মেহুল একদিন একটি গুহার ভিতরে আটকে পড়েছিল। মেহুল গুহার ভিতরটি ঘুরে গুহা থেকে বেরোনোর জন্য চারটি দরজা দেখতে পেল। ওই চারটি দরজার মধ্যে প্রথম দরজার ভিতরে বরফ থাকার কারণে প্রচণ্ড ঠান্ডা ছিল, যার তাপমাত্রা ছিল -80 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় দরজাটির পিছনে দুর্দান্ত দেখতে দুটি বড় বড় হাঙর ছিল। তৃতীয় দরজার পিছনে একটি সূর্য ছিল, যার তাপমাত্রা প্রচণ্ড ছিল। ওই তাপমাত্রায় মেহুল পুড়ে যেতে পারে। এবং চতুর্থ দরজার পিছনে বিষাক্ত গ্যাস ছিল। জিনিয়াসরা কি বলতে পারবে মেহুলের এই গুহা থেকে বেরোনোর জন্য কোন দরজাটি বেছে নেওয়া উচিত? ভাবো ভাবো। মেহুলকে রাত্রির হওয়ার অপেক্ষা করতে হবে। রাত্রির হলে সূর্য ডুবে যাবে, তখন আর তাপমাত্রা থাকবে না। মেহুল তখন 3 নম্বর দরজা দিয়ে অনায়াসে বেরিয়ে যেতে পারবে। রন ব্যাংক থেকে বেরিয়ে এলেন। তাকে পিক আপ করতে আসার জন্য একটি গাড়ি আসবে, তাই তিনি ব্যাংকের বাইরে অপেক্ষা করছিলেন। তখনই তার সামনে একটি গাড়ি এসে দাঁড়াল, কিন্তু তাকে পিক আপ করার জন্য নয়, তাকে অপহরণ করে নিয়ে গেলেন। রনকে তারা অজ্ঞান করে দিয়েছিল, কিন্তু রনের যখন জ্ঞান ফিরল তিনি নিজেকে একটি বেসমেন্টের ভিতরে দেখতে পেলেন। তিনি বেসমেন্ট থেকে বেরোনোর জন্য তিনটি দরজা দেখতে পেলেন। ওই তিনটি দরজার উপরে কিছু চিত্র আঁকা ছিল এবং তার উপরে একটি নোট সহ একটি ঘড়িও ছিল। চিত্র, নোট, ঘড়ি এবং দরজাগুলি দেখে জিনিয়াসরা কি বলতে পারবে রনের বেসমেন্ট থেকে বেরিয়ে যাওয়ার জন্য কোন দরজাটি বেছে নেওয়া উচিত? ভাবো ভাবো।
নোটের সংখ্যাগুলি দরজায় আঁকা একটির অনুরূপ একটি চিত্র গঠন করে। সেটি দেখে বোঝা যায় যে 1 নম্বর দরজাটি বেসমেন্ট থেকে বেরোনোর জন্য বেছে নেওয়া উচিত। ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। আশা করব তোমরা আমায় সাপোর্ট করবে। আমাকে সাপোর্ট করার জন্যে বিশেষ কিছু করার দরকার নেই, জাস্ট ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।